Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। simple vlogs with anusri চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটু বেরু বেরু করতে। তো ছুটির দিন মানেই বাড়িতে থাকতে একদমই ভালো লাগে না, তাই সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদেরকে শেয়ার বলবো যে কোথায় যাচ্ছি। আর আজ হচ্ছে তেইশে জানুয়ারি। তো আমার পক্ষ থেকে আমার সকল বন্ধুদেরকে জানাই তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মতিথি উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে আমরা এই ছুটির দিনটিতে বেরিয়ে পড়েছি আলিপুর জুয়ের উদ্দেশ্যে। তো যথাস্থানে আমাদেরকে বাস নামিয়ে দিয়েছে, মানে বাস থেকে নেমে এবার হাঁটি হাঁটি পায়ে এগিয়ে যাচ্ছি জুয়ের উদ্দেশ্যে। আর এইটা হচ্ছে আর্মিদের কোয়ার্টার। তো এই শীতের সময় ঘোরাঘুরির নামটা উঠে এলেই সবার প্রথমে মনে পড়ে এই আলিপুর জুয়ের কথা।
তো বাসে প্রচন্ড ভিড় ছিল, আর বাসে বেশিরভাগ সব চিড়িয়াখানা ছিল। তো আরো প্রচুর লোক নেমেছে, তারা মানে পিছনে আছে, নাচছে। আমরা অনেকটাই এগিয়ে এসেছি, আর এখানে নিচ দিয়ে এখন যাচ্ছি। তো চলো ভেতরে যাই, ভিড়টা কিরকম কি আছে অবশ্যই তোমরা তো সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সমস্তটাই দেখতে পাবে। তো চলো আগে টিকিটটা কেটে ভেতরে যাই। আর টিকিটের কত কি মানে চার্জ হয়েছে এখন সেটাও তোমাদেরকে বলে দেবো। অনেক দিন পর আসলাম চিড়িয়াখানা, লকডাউনের আগে এসেছিলাম, আবার লকডাউনের পরে আসছি। তো ঠিক আমার মনে নেই কত বছর পর আসছি।
তো সামনে দেখো বহু মানুষ যাচ্ছে, আর এই পাশে আছে হাতি। তো বাইরে থেকে এই জায়গাটা থেকে মানে হাতিটা একদম ভালোভাবে দেখা যায় রাস্তা থেকে। তো দেখো দুটো হাতি ঘোরাফেরা করছে। আর এই জুটা হচ্ছে সব সিজনে আসা যায়, বাট এই শীতকালটা কি হয় মানুষ একটু মানে আরাম করে একটু কষ্ট হয় না অতটা ঘুরতে, সেই কারণেই এই শীতকালটাতেই বেশি ভিড় হয় এই চিড়িয়াখানাতে। তো আর দেখো প্রচুর কিছু চেঞ্জ হয়ে গেছে, এই সমস্ত দোকানপাট তখন ছিল না যখন লাস্ট এসেছিলাম, তো অনেক চেঞ্জ হয়েছে। আর এদিকে দোকান তৈরিও হচ্ছে। তো চলো আরও কত কি চেঞ্জ হয়েছে, কতটা কি প্রাইস বেড়েছে চিড়িয়াখানা মানে ভেতরে যাওয়ার সমস্তটা তোমাদের শেয়ার করব। আর এই পাশে দেখো অনেক দেখছো ফাস্টফুডের দোকান আছে, অনেক স্ট্রিট ফুড আছে, তো সমস্ত কিছু পাওয়া যায়। তোমরা কিন্তু এখান থেকে খাবার ক্যারিও করতে পারো বা বাড়ি থেকেও ক্যারি করে আনতে পারো, কোনো রকম অসুবিধা নেই। তো এই পাশে দেখো প্রচুর খাবার জায়গা আছে, তোমরা এখান থেকে কিন্তু খাবার নিয়ে ভেতরে যেতে পারো। তো আমরা খাবার এনেছিলাম আমাদের বাড়ির কাছাকাছি থেকে, মানে বাড়ি থেকে বানিয়ে নয়, কিন্তু বাড়ির ওখানের কাছের দোকান থেকে আমরা খাবার ক্যারি করে নিয়ে এসেছিলাম, তাই কোনো খাবার এখান থেকে কিনিনি। তো একবারে দেখো জুয়ের সামনে গেটের সামনে চলে এসেছি, আর এখানেও বহু দোকানপত্র আছে, সমস্ত কিছু পাওয়া যায়। তো এখান থেকে তোমরা কিন্তু খাবারও যেমন পেয়ে যাবে, সেরকম কিন্তু তোমরা এর কাগজের থালা সমস্ত পেয়ে যাবে যে খাওয়ার জন্য। আর এই হচ্ছে টিকিট কাউন্টার। তো এখানে বহু কাউন্টার আছে, মানে যে কোনো কাউন্টার থেকে টিকিট কাটতে পারবে, আর অনলাইন টিকিট কাটারও ব্যবস্থা আছে। তো কতটা কি প্রাইস হয়েছে সেটা দেখে নাও। মানে লাস্ট আমরা যখন চিড়িয়াখানায় এসেছিলাম তখন কিন্তু টিকিটের প্রাইস ছিল তিরিশ টাকা, এখন সেখান থেকে বেড়ে হয়েছে পঞ্চাশ টাকা। তো চলো ভিতরে চলে যাই। আর এই হচ্ছে আমাদের টিকিট, আমরা হাতে পেয়ে গেছি। আর কাউন্টারে ভিড় একদমই ছিল না, তাই জন্য সোজা চলে এসেছি একদম ভিতরে। ভিতরে এসে পাশেই এইটা যে দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা বড় রেস্টুরেন্ট আছে। তো এখানেও তোমরা ভিতরেও অনেক খাবার দোকান, রেস্টুরেন্ট বা ফাস্টফুড সমস্ত কিছু পেয়ে যাবে। তো এখান থেকেও তোমরা কিন্তু খাবার খেতে পারো কিনে। আর এখানে অনেক বড় এরিয়া জুড়ে এই চিড়িয়াখানাটা, প্রায় ছেচল্লিশ পয়েন্ট আটচল্লিশ একর এরিয়া জুড়ে এই চিড়িয়াখানা অবস্থিত। সকাল নটা থেকে এই চিড়িয়াখানার গেট খুলে যায় এবং খোলা থাকে বিকেল পাঁচটা পর্যন্ত। তো এই চিড়িয়াখানার ভেতরে এসে তোমরা প্রথমেই পেয়ে যাবে এরকম একটা ম্যাপ। এটা হচ্ছে চিড়িয়াখানার কোথায় কোন পশু বা পাখি রাখা আছে, তা সেই তার মানে সমস্ত মানচিত্রটা কিন্তু এখানে আছে। তোমরা কিন্তু এই ম্যাপ অনুসরণ করে সবাই ঘুরতে পারো। তো আমাদের যেহেতু বহুবার এই চিড়িয়াখানায় এসেছি সেই কারণে এই ম্যাপের প্রয়োজন হয়নি, আমরা নিজেরাই ঘুরে নিয়েছি। আর আমরা ঘোরাটা শুরু করেছি পিছন দিক থেকে, মানে তোমরা এক সাইড দিয়ে ঘুরতে শুরু করবে, আমরা পিছন সাইড থেকে ঘুরতে শুরু করেছি। তো দেখো একের পর এক পশু পাখিদের দেখা শুরু করেছি এবং কি কি দেখলাম, মানে তোমরা চিড়িয়াখানায় এসে কি কি দেখতে পাবে সমস্তটাই এখানে তোমাদের দেখিয়ে দিলাম। যা যা পশু দেখি সমস্তটাই কিন্তু মানে বোর্ডের সাহায্যে তোমাদের নামগুলো দেখিয়ে দিলাম। তো যেখানে যেখানে বোর্ড ছিল সেগুলো দেখিয়েছি, আর যেখানে বোর্ড ছিল না সেগুলো তোমাদের দেখাতে পারিনি। তো একটু পজ করে দেখে নিও যে কোন পশুর কি নাম আছে। অনেক তো পাখি দেখলাম, এবার চলে এসেছে চিড়িয়াখানার সবথেকে বড় আকর্ষণ বাঘ দেখতে, রয়্যাল বেঙ্গল টাইগার। কিন্তু ভাগ্যটা খারাপ ছিল, তাই তখন কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার ঘুমাচ্ছিল, আমরা ভালোভাবে দেখতে পেলাম না।
টিফিনে নিয়ে চলে এসেছি পেটাই পরোটা। পেটাই পরোটার সঙ্গে এখানে তরকারি আছে, একটু ডিমের কারি নেওয়া হয়েছে। তো চলো এইগুলোই হচ্ছে এখন টিফিন। তো টিফিনটা সেরে নিই। তো বন্ধুরা টিফিন খাওয়া হয়ে গেছে, আবার বেরিয়ে পড়েছি সমস্ত পশু দেখার উদ্দেশ্যে। তো বাঘমামার এখনো ঘুম ভাঙেনি, বাঘমামা এখনো ঘুমাচ্ছে, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। তো চলো এবার মানে কোন দিকটা যাই সেটা তোমাদের দেখাবো, যে এরপরের আমাদের দেখার স্থান কোনটা। আর আস্তে আস্তে যত বেলা বাড়ছে ভিড়টাও তত বাড়ছে। আমরা যখন এসেছিলাম এতটা ভিড় ছিল না, এখন মোটামুটি ভালোই ভিড় আছে। আর আশা করছি আরো যত বেলা বাড়বে আরো ভিড় বাড়বে। তোমাদের ভিড়টা দেখাচ্ছি এখন।
তো দেখো এই মুহূর্তে ভিড় এরকম পরিমাণে আছে, তো বেলাতে আরও হবে। তো চলো ঘুরতে ঘুরতে চলে এসেছি বকের কাছে। তো বক তো আমরা সবাই দেখেছি, এখানে দেখো কত ধরনের বক আছে। তো চলো দেখো একটা ঝিলের মধ্যে চারিপাশ থেকে জাল দিয়ে বেষ্টন করে বকগুলো সংরক্ষণ করা হয়েছে এখানে।
তো চিড়িয়াখানার বাউন্ডারির ভিতরে যেরকম তোমরা পেয়ে যাবে বহু সংখ্যক খাবারের স্টল, সেরকম কিন্তু বহু সংখ্যক কিন্তু টয়লেটসও এখানে আছে। আর কোনো রকম কিন্তু মূল্য না দিয়ে তোমরা কিন্তু এই টয়লেটসগুলো ব্যবহার করতে পারবে। তো দেখো দেখতে দেখতে চলে এসেছি, এখানে ফুল গাছ আছে, মানে পাখি পশুর সঙ্গে কিন্তু বহু ফুল গাছও লাগানো আছে সুন্দর করে সাজানো। আর শীতকাল মানেই যেন বহু ফুলের সমাহার, মানে বহু ধরনের কিন্তু ফুল আমরা দেখতে পাই। তো এখানে দেখো কিছু স্টল আছে খাবারের, আর মানুষজন কিন্তু খাবার খেতে এখানে ব্যস্ত। তো এরকম আরও অনেক স্টল আছে পুরো চারিদিক এরিয়ার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে। আর ঘুরতে ঘুরতে চলে এসেছি হাতির কাছে, মানে হাতি দেখার জন্য। তো হাতি দেখা হয়ে গেছে, তারপরে চলে এসেছি ফেজাল্ট দেখার জন্য। তো বহু রকমের ফেজাল্ট এখানে আছে। তো পরপর কী কী ফেজাল্ট দেখছি আমি নাম সহ ফেজাল্টগুলো দেখিয়ে দিচ্ছি, তো তোমরা দেখে নাও। তো আমাদের ফেজাল্ট দেখা কমপ্লিট। আর ফেজাল্টের জায়গাটা দেখো কীরকম রাউন্ড করে ঘুরিয়ে সাজানো আছে। তো এখান থেকে বেরিয়ে এবার আমরা সোজা যাব বনের রাজা সিংহ দেখার জন্য। তো সিংহর কাছে চলে এসেছি, কিন্তু সিংহর দেখা কি আমরা পেলাম? তো সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা দেখতে হবে। তো দেখো সিংহর দেখা পেয়েছি, কিন্তু সিংহ মশাই এতটাই ক্লান্ত কিন্তু উঠে এসে আর আমাদের সামনে থেকে দেখা দিতে পারলেন না। তাই দূর থেকে দেখেই আমরা সিংহর জায়গা থেকে বেরিয়ে এসে চলে আসলাম ময়ূর দেখার জন্য। আর এখানে আছে সাদা ময়ূর, তো ভীষণ সুন্দর লাগছিল। যেরকম সাদা ময়ূর আছে সেরকম কিন্তু রঙিন ময়ূরও আছে। তো বন্ধুরা জাস্ট ময়ূরের ওখান থেকে বেরিয়ে যেতেই যাচ্ছিলাম, তখনই দেখলাম একটা ময়ূর পাখা মেলল। তো কতটা সুন্দর লাগছে দেখো। তো প্লেন ফিট সাদাটা নয়, এটা একটু বিস্কুট বিস্কুট কালারের ছিল ময়ূরটা, কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর দেখো শুধু পাখা মেলেনি, তার সঙ্গে কিন্তু নাচও করছে। তো জুয়ের মধ্যে এসে যখনই ময়ূরের খাঁচার কাছে আসি তখনই আমরা একটু আশা নিয়ে থাকি যে একটু পেখম মিলে থাকবে, আমরা সেই অবস্থায় দেখতে পাবো। সেই আশাটা আজ পূরণ হয়ে গেল। তারপরেই আমরা নেক্সট চলে এসেছি হুডেড ভালচার দেখার জন্য। তো এখানে দুটো ভালচার ছিল, তারপরে আছে গ্রেট ইন্ডিয়ান হর্নবিল। তো এইটা হচ্ছে তোমরা হ্যারি পটার সিনেমায় দেখেছো হর্নবিলের, তো তাতে ছিল। তো আর এখানেও আমরা দেখে নিলাম। আর এখানেও আছে বহু সংখ্যক টিয়া পাখি। তো এখানে তো আমরা প্লেন গ্রিন কালারের টিয়া পাখি দেখলাম, তারপরেই দেখো চলে এসেছি ব্লু অ্যান্ড ইয়েলো ম্যাকাও দেখার জন্য। তোমরা কিন্তু এই চিড়িয়াখানার মধ্যে বহু রঙের আর বহু প্রজাতির ম্যাকাও কিন্তু দেখতে পেয়ে যাবে। তো ম্যাকাও দেখার পর চলে এসেছি জিরাফ দেখার জন্য। তো জিরাফ দেখলাম অনেকগুলো ছিল, মানে বেশ অনেকগুলো, আটটা জিরাফ ছিল।
এই জিরাফের জায়গাটার মধ্যে। তো সবাই ছড়িয়ে ছিটিয়ে চারিদিকে ঘুরছিল, তাই জন্য এক জায়গায় সবাইকে দেখতে পেলে না, কিন্তু সবাই বেশ ঘুরছিল দেখতে পেলাম। তো জিরাফ দেখে চলে এসেছি ইমু দেখার জন্য। তো এই ইমু পাখিকে বলা হয় পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম পাখি। তো বেশ হাঁটাচলা করছিল এবং পোজ দিচ্ছিল সামনে এসে। তো ইমু দেখার পর জলহস্তি দেখে নিলাম, জলহস্তিও বেশ জলের ওপরেই ছিল, ভালোভাবে দেখতে পেয়ে গেলাম। তারপরে দেখে নিলাম লুটিনো প্যারাকিট। তো জুয়ের ভিতরে যে ম্যাপটার মধ্যে লেকটা দেখিয়েছিলাম সেই লেক হচ্ছে এই যে এখানে। তো এই লেকের পাশে আছে বহু সংখ্যক সিটিং প্লেস করা আছে, তোমরা কিন্তু এখানে বসে খাওয়া দাওয়া বা আরাম করতে পারো। আর দেখো চলে এসেছি হায়নার কাছে, কিন্তু হায়নাটা এতটাই দূরে আছে খুব ভালোভাবে তোমাদের দেখাতে পারলাম না হায়নাটা। তো হায়না দেখার পর চলে এসেছি আবার বাঘ দেখার জন্য। তো এখানেও পরপর কিছু রয়্যাল বেঙ্গল টাইগার রাখা ছিল, তো সেইগুলো আমরা দেখে নিলাম পরপর। কিন্তু দুঃখের বিষয় একটাই যে একটা বাঘও আমরা হাঁটা চলা করছি সেই অবস্থায় দেখতে পেলাম না। তো যেরকমটা দেখতে পেলাম তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করলাম, তো তোমরা দেখে নাও। তো রয়্যাল বেঙ্গল টাইগার দেখে কিছুটা এগিয়ে এসেই আমাদের দেখা মিলল সাদা বাঘের। কিন্তু সাদা বাঘের দেখা মিলল ঠিকই, কিন্তু সেইভাবে তোমাদেরকে দেখাতে পারলাম না, কেননা তিনিও এখন বিশ্রাম নিতে ব্যস্ত। তো কিছুক্ষণ দাঁড়িয়ে হতাশ হয়ে চলে এলাম বন বিড়াল দেখার জন্য। তো বাঘের মাসি বিড়াল কথাটা কিন্তু এখানে সত্যি প্রযোজ্য, মানে দূর থেকে দেখে কেউ মনে করবে না এটা বিড়াল, কতকটা দেখতে বাঘের মতোই লাগছিল। তারপরে চিতাবাঘ দেখতে চলে এসলাম, তো সেখানে এসেও হতাশ হতে হলো। তো চিতাবাঘও কিন্তু সেই বিশ্রাম নিতেই ব্যস্ত। তো বাঘের ভাগ্যটা আজকে একটুকুই ভালো ছিল না। তারপরে আমরা গন্ডার দেখতে চলে আসলাম, সেও একপাশে রোদে রোদ পুইতে ব্যস্ত। তো অ্যানাকোন্ডার ঘরে চলে এলাম, অ্যানাকোন্ডা কিছু দেখতেও পেলাম, ভাগ্যের জোরে দেখা মিলে গেছে অ্যানাকোন্ডার, কিন্তু একপাশে তারা আছে। তারপরে চলে এলাম সোজা কুমির দেখার জন্য। তো কুমিররাও রোদ পুইতে ব্যস্ত। তো দূর থেকে কেউ হঠাৎ দেখে ফেললে এটা কুমির বলে ভাববে না, ভাববে পাথরের হয়তো বানানো আছে, হাঁ করে এমনভাবে স্ট্যাচুর মতো আছে।
ঘুরতে ঘুরতে হাঁপিয়ে গেছে, তারা এখন বসে পড়েছে ওই সাইডে, আর আমি কুমিরগুলো ছবি তুলতে এই সাইডে এসেছিলাম। তো চলো আমি একটু বসে যাই।
মানে এত বড় এরিয়া না, একবারে ঘুরে শেষ করা যায় না। একবার তো একটু ঘুরে বসেছিলাম, টিফিন করলাম, আবার তারপরেও আরেকবার বসেছিলাম। তো আবার চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার ঘুরবো, আবার বাকি জিনিসগুলো দেখবো।
তো একটু রেস্ট করার পর তারপরে উঠে চলে আসলাম নকটার্নাল হাউসের কাছে। তো সামনেই বিশাল আকৃতির পেঁচা আছে এবং তার পেছন দিয়ে আছে এইরকম সরু একটা রাস্তা। তো চলো ভেতরে কি আছে দেখা যায়, কিন্তু ভিতরটা এতটাই অন্ধকার সেরকমভাবে কিছুই দেখতে পেলাম না। শুধুমাত্র কয়েকটা সজারু আর ইঁদুর দেখতে পেলাম, এর বাইরে আর কিছু চোখে পড়লো না। তো সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বেশ গা ছমছমে ভাব লাগছিল কিন্তু ভিতরটায়। তো পাশের ঘরগুলোয় তবু সজারু দেখা গিয়েছিল, আর এখানটায় ছিল ভারতীয় প্যাঙ্গোলিন, কিন্তু লাইটস কম থাকার কারণে কিছুই চোখে পড়লো না। তো দেখে সোজা বেরিয়ে গেলাম একদম বাইরে।
তো এই যে বন্ধুরা, আমরা গিয়েছিলাম এই প্যাঁচার ভিতরে, এবার বাইরে চলে এসেছি, এবার এই সাইডে যাব। তো চলো এই সাইডটা কি আছে দেখি। এই দিকটা তো কুমির আছে, তোমাদেরকে দেখালাম। তো চলো এখন আমরা যাচ্ছি সাপের ঘরে। আর একটু প্রবলেম হচ্ছিল, সেই কারণে চশমাটা পরে নিলাম।
তো বন্ধুরা চলে এসেছি সরীসৃপ ভবনের সামনে, মানে ভিতরে এবার প্রবেশ করছি। কিন্তু এই সরীসৃপ ভবনের ভিতরে কোনোদিনও আমি যতবার এসেছি ফাঁকা পাইনি, মানে সব সময় ভিড় থাকে। আর যতটা যা সাপ দেখতে পাবো সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই শীতকালটায় খুব বেশি দেখা যায় না সাপ, তবুও যতটা দেখবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখছো কীরকম পরিমাণে ভিড় আছে। তো চলো দেখি যদি কিছু দেখতে পাই সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো ভিডিওটা। তো এখানে আছে কেউটে, কিন্তু কেউটের দেখা মিলল না। তারপরে চলে এসেছি পাইথনের কাছে। তো ওই যে ভেতরটায় গুটি মেরে পাখি আছে, বাইরেটায় নেই, তাই জন্য দেখাতে পারলাম না। তো পরপর বেশিরভাগ পাইথনগুলোই আমরা দেখতে পেলাম, তো আদার্স কোনো সাপ আর দেখতে পেলাম না। তো এখানে দেখো জল থেকে মুখ বাড়াচ্ছে, তোমরা কি দেখতে পারছো? তো অনেকগুলো ওখানে আছে, দু তিনটে একসঙ্গে গুটি আছে, আর ওখানে ওই যে গাছের নিচে একটা গুটি মেরে বসে আছে। আর এমনি জলের মধ্যেও দেখো লম্বা হয়ে শুয়ে আছে। তো এখানে অনেকগুলো পাইথন দেখতে পেলাম। তার পাশের ঘরটাতেও আছে রক পাইথন। তো এই দেখো রক পাইথন, তো এখানেও দেখতে পেয়েছি, মানে পাইথনগুলোই একমাত্র বাইরে আছে, বাদবাকি আর কোনো সাপ দেখতে পাইনি। তো দেখো ওই যে সাইডে মুখটা উঁচু করে আছে, ওই ওই পাশে একটা আছে, আরও অনেকগুলোই দেখতে পেয়েছিলাম। তো পাইথনের পাশের ঘরে আছে ব্যান্ডেড ক্রেক, কিন্তু দেখতে পাল মানে পাইনি, ভিতরে আছে নাকি সেটা বোঝা যাচ্ছে না অন্ধকার থাকার কারণে। আর কাঁচটা আছে তো এতটাই রিফ্লেক্স করছে সেইভাবে ভিতরে কিছুই বোঝা যাচ্ছিল না। তার পাশের ঘরে আছে লাউডগালি। তো তোমরা দেখতে পাচ্ছ কি ওই যে দেখো বস্তার উপর থেকে মুখটা বার করে আছে, শুধুমাত্র ওইটুকুটাই আমরা দেখতে পেয়েছিলাম। তো তার পাশে এখানে গোসাপ আছে। তো চলো দেখতে দেখতে এগিয়ে যাই, আর তোমরাও দেখতে থাকো।
তো দেখে বেরিয়ে চলে আসলাম সাপের ঘরে। মানে বেশিরভাগ ঘর ফাঁকা, কিছু কিছু ঘরে আছে, তোমাদের দেখালাম। তো বাদ বাকি সমস্ত ঘর ফাঁকা ছিল। তো চলো সাপের ঘর থেকে বেরিয়ে একবারে চলে এসেছি কুমির দেখতে।
তো বন্ধুরা, নকটার্নাল হাউসে ঢোকার আগে তোমাদের দেখিয়েছিলাম কুমির আছে ওখানে। তো তোমরা এই আলিপুর জুয়ের মধ্যে দুই ধরনের মানে দুই প্রজাতির কুমির পেয়ে যাবে। তো এই প্রজাতির কুমিরগুলোকে বলা হয় হারিয়াল। তো এদের মুখগুলো একটু ছুঁচালো এবং সরু সরু হয়। তো কুমির দেখার পর সোজা চলে আসলাম হরিণ দেখার জন্য। তো এখানে বহু প্রজাতির হরিণ আছে। তো এই প্রথমেই যে হরিণগুলো আমরা দেখছি এগুলো হচ্ছে মণিপুরি নাচুনে হরিণ। তো এইগুলোর শিংগুলো বেশ বড় বড় হয় আর একটু আলাদা ধরনের হয়। আমরা সাধারণত হরিণ যেইভাবে রকম দেখে থাকি তার তুলনায় এদের গাটা একটু আলাদা ধরনের হয়। তো মণিপুরি নাচুনে হরিণ দেখে আসার পর আরও একটা হরিণের খাঁচার কাছে চলে এসেছি। তো হরিণগুলো যখন শুরু হবে মানে পরপর তিনটে চারটে এরকম খাঁচা আছে, তার মধ্যে শুধুই হরিণ আছে। তো এটাও এক ধরনের অন্য প্রজাতির হরিণ। তো এর নামটা লেখা নেই, তাই আমি সেরকমভাবে তোমাদের বলতে পারলাম না এটা কী প্রজাতির হরিণ আছে। তো এর পাশে আছে সম্বর হরিণ। সম্বর হরিণগুলো আকৃতিতে বেশ অন্যান্য হরিণের তুলনায় অনেকটা বড় হয়। তো তার পাশে চলে এলাম আর এক ধরনের হরিণের প্রজাতির কাছে। তো এদের দেখো গাগুলো কিন্তু বেশ টিপ টিপ সুন্দর সাদা সাদা কিন্তু ডিজাইন করা, বেশ ভালো লাগছিল হরিণগুলো দেখতে। আর এক ঝাঁক এক জায়গায় ছিল। হরিণের পরে আসে বারশিঙা। তো অনেকটা দূরে বসেছিল বারশিঙাটা, তাই খুব ভালোভাবে বোঝা যাচ্ছিল না। তো যতটা পারলাম জুম করে তোমাদেরকে দেখালাম। সেই সকাল থেকে ঘোরা শুরু হয়েছে, এখনও সমস্ত পশু পাখি দেখে শেষ করতে পারিনি। আর অবস্থা একদম খারাপ হয়ে গেছে, যতই শীতকাল হোক কিন্তু আজকে রোদটা বেশ ভালো উঠেছিল। তো এখন চলে এসেছি ক্যাসোয়ারি দেখার জন্য। তো ক্যাসোয়ারি এক ধরনের পাখি, কিন্তু দেখতে কতটা ইমু পাখির মতো লাগছিল। তো ক্যাসোয়ারি দেখে সোজা চলে লোক দেখতে। আর এখানে দুইটা ভাল্লুক ছিল, একটা ছিল একদম সাইডে পাঁচিলের ধারে, তাই জন্য তোমাদের দেখাতে পারলাম না। আর একটা উপরে খেলা করছিল, তো সেইটা দেখে নিলাম। দেখে নিয়ে
তো রোদে ঘুরে ঘুরে হাঁপিয়ে গেছি, এখন নিলাম একটা আইসক্রিম। তো চলো এটা খেয়ে নিই।
তো বন্ধুরা আইসক্রিম খেতে খেতে সোজা চলে এসেছি ক্যাঙ্গারু দেখার জন্য। কিন্তু ক্যাঙ্গারুটা দেখো সেই একপাশে গাছের তলায় দাঁড়িয়ে আছে, একটুও নড়াচড়া করছে না, তাই ভালোভাবে সেই রকম তোমাদেরকে দেখাতে পারলাম না। তারপরে চলে এসেছিলাম কচ্ছপ দেখার জন্য। তো বিশাল বড় দুটো কচ্ছপ এখানে ছিল। আর সেটা দেখার পর চলে এলাম লেমুর দেখার জন্য। তো লেমুর তো দেখে নিলাম, বেশ ভালো বসেছিল। তারপরে দেখো গিরগিটি দেখতে চলে এলাম। তো গিরগিটিটা কি তোমরা দেখতে পাচ্ছ? বেশ বড় আকৃতির কিন্তু গিরগিটিটা ছিল, একধারে বসেছিল। তারপরে দেখো ঈগল মশাইকে দেখার জন্য চলে এসেছি। এই যে ঈগল মশাই ওপরে বেশ বসে বসে তার শিকার খুঁজছিল। তারপর চলে এলাম জিরাফ দেখার জন্য। তো লাস্ট এই কটাই পশু বাকি ছিল, সেই কটা কিন্তু দেখে চলে এসেছি একদম চিড়িয়াখানার সামনের দিকে। মানে আমরা পিছন থেকে দেখা শুরু করেছিলাম, এখন গোল করে রাউন্ড করে ঘুরে আমরা সামনে চলে এসেছি। তো যখন শুরু করেছিলাম এগুলো কিছুই দেখিয়েছিলাম না তোমাদের, আমরা ওই সাইড থেকে দেখা শুরু করেছিলাম, তাই জন্য এইগুলো কিচ্ছু তোমরা দেখতে পাওনি। আর দেখো মাঠের মাঝখানে বেশ সুন্দর পশুর আকৃতি করে ঘাসগুলো দিয়ে সাজানো আছে না, বেশ ভালো লাগছিল। আর চারিপাশটা ফুল গাছে ভর্তি, মানে ভীষণই সুন্দর লাগছে। তো তারপরে দেখো মাঠের একপাশে ছিল এই যে শিম্পাঞ্জি। তো দুটো শিম্পাঞ্জি এখানে ছিল, তারা নিজের মনে খেলা দেখাতে ব্যস্ত, আর সবাই কিন্তু সেই খেলা দেখে প্রচুর আনন্দ পাচ্ছিল। তো আমিও কিছুক্ষণ দাঁড়িয়ে গেলাম। আর এই শিম্পাঞ্জির ঘরটা অন্য সাইডে ছিল, এখন সমস্ত পশুদের ঘরগুলো চেঞ্জ করছে, তাই জন্য এই মাঠের পাশে নিয়ে চলে আসা হয়েছে, তাই জন্য আগে দেখাতে পারলাম না। আর একটা বড় আকৃতির শিম্পাঞ্জি ছিল, সেইটাকে সেটা এখন নেই দেখলাম, এখন দুটোই ছোট আকৃতির শিম্পাঞ্জি দেখতে পেলাম। তো তাদের খেলা কিছুক্ষণ আমিও তুললাম, ক্যামেরাবন্দি করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই জানিও কিন্তু কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা।
সাইজে ভালোই বড়, কিন্তু গুটিয়ে যায় ছোটই লাগে।
কবুতর কি সৃষ্টি। হ্যাঁ।
চলো বন্ধুরা, আজকের মতো আলিপুর চিড়িয়াখানা আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কিছু দেখা গেছে। এবার আমরা বাইরে যাচ্ছি। তো বাইরে গিয়ে এখন বাড়ি যাচ্ছি না, এখান থেকে কোথায় যাব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন বাইরেটা যাব। এখান দিয়ে এন্ট্রি ছিল, আমরা এখান দিয়ে এসেছিলাম, আর এর ঠিক পাশ দিয়েই আছে এক্সিট। চলো, এখনো বহু মানুষ আছে যে এখনো আসছেন তারা।
তো এখানেও দেখো একটা কাউন্টার আছে, আর এখানে হচ্ছে অনলাইনে টিকিট কাটানোর সুব্যবস্থা আছে, তোমরা এখান থেকেও কিন্তু টিকিট কেটে নিতে পারবে।
আর এই যে এক্সিট, তো এখান দিয়ে বাইরে চলে যাব আমরা। আরও এক্সিট আছে, অনেকগুলো এক্সিট গেট আছে, তো এই গেটটা দিয়েই আমরা বাইরে যাবো। আর বাইরের ভিড়টা দেখতে পাচ্ছ, প্রচণ্ড বাইরে ভিড় হয়েছে, মানে ভিতরে বঞ্চন অত ভিড় নেই, বাইরে যে পরিমাণে ভিড় হয়েছে।
তো চলো বন্ধুরা, আজকের মতো চিড়িয়াখানা ভ্রমণ আমাদের এখানেই শেষ হলো। তো খুব ভালোভাবে ঘুরলাম, তোমরা কীরকম ঘুরলে আমার সঙ্গে অবশ্যই জানিও কমেন্ট বক্সে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল তোমাদের প্রতি। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।